যে ওনার একজন মুরিদের বন্ধু, যে হুজুর পাকের মুরিদ ছিলেন না, মুরিদের বন্ধু ছিলেন, সেই বন্ধুর খাতিরেও উনাকে, যিনি জাহান্নামী হয়ে মারা যাবেন, যার বাবা মারা গিয়ে কবরের মধ্যে চলে গেছে, স্বপ্নের মধ্যে তার বাবাকে কবর থেকে উঠিয়ে তাকে মাফ করায় জাহান্নামী থেকে জান্নাতি করায় দিলেন। ভাই, ওলি আল্লাহদের পাওয়ার আছে কিনা বলেন? ওলি আল্লাহদের পাওয়ার আছে কিনা? ওলি আল্লাহদের পাওয়ার আছে ভাই। এজন্য ওলি আল্লাহদের সোহবাতে যে যায় নাই, ওলি আল্লাহদেরকে যে জানে নাই, ওলি আল্লাহদেরকে যে বুঝে নাই, ওলি আল্লাহদের মর্ম সে বুঝতে পারবে না। যে ওলি আল্লাহদের সংস্পর্শে যে যায় নাই, জানে নাই, বুঝে নাই, সে ওলি আল্লাহদেরকে চিনতে পারবে না যে আল্লাহর ওলিরা কি বস্তু, ঠিক কিনা বলেন? তো গৌসে পাকের এই যে ভাই কবরের উপরে গৌসে পাকের যেই হস্তক্ষেপ হস্তক্ষেপ করার ক্ষমতা ছিল গৌসে পাকের গদিনিশীন হুজুর পাক কিবলা ও কাবা সানি মৌলা পাক সৈয়দনা মানজানা ওয়া মুর্শিদনা হযরত সৈয়দ শাহ মুস্তারশিদ আলী আল কাদরি আল হাসানি আল হুসাইন আল বাগদাদি, তিনিও দেখেন সেই কারামত পাকখানা দেখালেন। যে হুজুরে গৌসে পাকের সেই জীবনী থেকে আমরা আসতেছিলাম যে হুজুরে গৌসে পাক মুনকার নাকিরকে ধরে ফেলেছিলেন। কেন? যে মুনকার নাকির, ওই যে সেই আলোচনার আমরা শুরুতে চলে আসি, খলিফা সৃষ্টি করতে কি করেছিল ভাই? কি করেছিল বলেন? আপত্তি জানিয়েছিল। খলিফা সৃষ্টি করতে আপত্তি জানিয়েছিল। আচ্ছা বলেন তো, আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার আগে কি বললেন? আগে কি বললেন ভাই? আমি খলিফা সৃষ্টি করব। কি বললেন? খলিফা সৃষ্টি করব। আল্লাহ পাক বাশার বলেন নাই। কি বলেন নাই? বাশার বলেন নাই, ইনসান বলেন নাই, আদম বলেন নাই। কিন্তু সেই খলিফা কাকে সৃষ্টি করা হলো? আদমকে। সেই খলিফা কাকে সৃষ্টি করা হলো? আদমকে। তো আল্লাহ পাক কি আগে আদমের কথা বলেছেন নাকি আগে খলিফার কথা বলেছেন? কোনটা বলেন? আগে খলিফার কথা বলা হয়েছে, আগে আদম না। এই জায়গাটাতেই খুব গভীর ভাবে বুঝবেন, এটাকেই খুব গভীর ভাবে বুঝবেন। কারণ আল্লাহ পাক স্পষ্ট জানালেন যে যখন আমি আদমকে আমার খলিফার মর্যাদা দিয়ে সৃষ্টি করলাম, হে ফেরেশতারা দেখে নাও, হে জমিনবাসীরা দেখে নাও, যে আমার খলিফার মর্যাদা দিয়ে সৃষ্টি হয়, জমিনে যে আমার খলিফার মর্যাদা প্রাপ্ত হয়, তার জন্য এই তাজিমি সেজদা নিবেদিত হয়ে যায়।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে হাসান, নারায়ে হুসাইন, নারায়ে গাউস। হুজুর বাদশাহ ছিল হযরত সৈয়দ শাহ ইয়াসুফ আলী আল কাদরি, মাদ্রাসাতুল সাবিল হাসান, দ্বীন ইসলাম।